ফরিয়াদিদের ধমক দিবেন না। দেখবেন রাস্তার পাশে পরনে ছেঁড়া কাপড়, মলিন চেহারা, ভাঙা একটি থাল নিয়ে বলছে, স্যার দুইটা টাকা দেন, সারাদিন কিছু খাইনি। আল্লাহ তোমাকে স্যার বানিয়ে পরীক্ষা করছে, আর তাকে ফরিয়ে দিবেন না। না থাকলে বুঝিয়ে বলুন, কিন্তু ধমক দেওয়ার অধিকার আপনার নেই। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ও আম্মা সাইলা ফালা তানহার, ফরিয়াদিদের ধমক দিয়ে তাড়িয়ে দিও না। টাকা পয়সা ধন দৌলত চিরদিন থাকে না। আমরা বহু ইতিহাস পড়েছি যাদের কোটি কোটি টাকা থাকলেও মরার সময় শান্তি পায়নি। কবি একটি কথা বলেছে, এমন জীবন কর হয়ে গঠন, মরিবে তুমি কাঁদিবে ভুবন। বর্তমান মানুষের গড় হায়াত কত? 60 বছর, তার মধ্যে 20 বছর শেষ, তার 40 বছর শেষ। গ্রামে একটি প্রচলিত প্রবাদ বাক্য আছে, নিঃশ্বাসের বিশ্বাস নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে ফরিয়াদিদের কখনো ফিরিয়ে দেননি।